আমরা তো নির্বাচনের আগে সি পুনর্গঠন করতে হবে স্ট্রেট ফরওয়ার্ড এবং ইসি যেভাবে পুনর্গঠিত হয়েছিল সে আইনটারও পরিবর্তন করতে হবে এবং ঐক্যমত কমিশনের যে নতুন যে সিস্টেমগুলো আছে সেটা অনুযায়ী এই ইসিতে যারা সাংবিধানিক প্রতিষ্ঠান অনুযায়ী নিজের ভালো কাজের পরিচয় দিয়েছেন তাদেরকে রাখা যেতে পারে কোনো ব্যক্তি আকারে নয় কিন্তু সি পুনর্গঠন করবে অনেকে তাদের ব্যক্তি জায়গা থেকে একটা দলীয় মুখপাত্র হিসাবে কাজ করছেন দুই নাম্বার জিনিস হলো আমাদের সাপলার কোনো বিকল্প অপশন নাই কারণ লিগাল ওয়াইতে আমরা দেখেছি আইনগতভাবে সাপলা পেতে আমাদের কোনো বাধা নেই যদি বাধা দেওয়া হয় সেটা আমরা রাজনৈতিকভাবে লড়াই করব ধন্যবাদ নাগরিক পার্টির যে নিবন্ধন টিম গঠিত হয়েছে সেই টিমের একজন সদস্য আমার সাথে আজকে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল এবং দক্ষিণাঞ্চল জনাব হাসনাত আব্দুল্লাহ এবং সার্জি চালম এবং মুখ্য সংগঠক জনাব নাসিরুদ্দিন উদ্দিন পাটোয়ারি এবং যুগ্ম আহ্বায়ক খালিদ সাইফুল্লাহ আমাদের এই টিম আজকে আমরা প্রধান নির্বাচন কমিশনারের সাথে একটি বৈঠক করেছি বৈঠকে আমরা আলোচনা করেছি যে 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 বিষয়টি তার মধ্যে একটা বড় উল্লেখযোগ্য বিষয় আপনারা জানেন গত তারিখে নির্বাচন বিধিমালা পরিচালনা প্রতীক সংশোধন প্রতীক অন্তর্ভুক্ত করার বিষয়টি রয়েছে সেখানে আপনারা লক্ষ্য করেছেন কিনা যে সেখানে যদিও এর আগে সরকারি সিদ্ধান্ত অনুযায়ী এবং নির্বাচন কমিশনের নিজের সিদ্ধান্ত অনুযায়ী বাংলাদেশ আওয়ামী লীগের নিবন্ধন কার্যক্রম স্থগিত রয়েছে কিন্তু তাদের স্থগিত থাকা অবস্থায়ও তাদের যে প্রতীক ছিল নৌকা সে নৌকাকে কিন্তু এখনো তালিকা থেকে বাদ দেওয়া হয়নি তো আমরা এই বিষয়টি কমিশনের নজরে এনেছি যে আইনগতভাবে আপনারা নৌকাকে এই যে তালিকা এই তালিকার ভিতরে রাখতে পারেন না যতক্ষণ না এটি সরকার তাদের এই আওয়ামী লীগের উপরে যে সাময়িক নিষেধাজ্ঞা আছে সেটি তুলে নেয় অথবা আদালতের মাধ্যমে অন্য কোনো নির্দেশনা আছে আমরা এই বিষয়টি কমিশনের নজরে এসে এনেছি কমিশন এটি বিশেষভাবে বিবেচনা করবেন বলে আমাদেরকে জানিয়েছেন এবং তারা এ ব্যাপারে ওখান থেকে এটা বাদ দেওয়ার জন্য যে উদ্যোগটি নেয়ার সেটি তারা নেবেন তারা এটি আলোচনার আশ্বাস আমাদেরকে দিয়েছেন দ্বিতীয় আমরা যে বিষয়ে কথা বলেছি আমরা আপনারা জানেন যে বিগত বাইশে জুন আমরা জাতীয় নাগরিক পার্টি নিবন্ধনের যে যাবতীয় শর্তাবলী আছে সেই সকল শর্তাবলী পূরণ করে তেতাল্লিশ হাজার তিনশো ষোলো পৃষ্ঠার দরখাস্ত আমরা কমিশনে দাখিল করেছিলাম সেই দরখাস্তটি অগ্রগতি কোন পর্যায়ে আছে বা আমাদের কাছ থেকে অন্য কোনো ডকুমেন্ট বা অন্য কোনো কিছু জানার আছে কিনা সেগুলো আমরা কমিশনের কাছে জানতে চেয়েছি কমিশন আমাদের সেটির অগ্রগতি দিয়েছেন এছাড়া আমরা প্রবাসী যে ভোটার তারা কিভাবে ভোট ভোট দিবেন যে তিনটি পদ্ধতি নিয়ে আলোচনা হচ্ছে সেটির অগ্রগতি কি সেটির ব্যাপারে আমরা জানতে চেয়েছি এবং সেখানেও নির্বাচন কমিশন আমাদেরকে এ বিষয়গুলোতে আপডেট দিয়েছেন

জি শুরুতেই আমি বলি যে আপনার একটি ভুল ধারণা দিয়ে প্রশ্নটি এসেছে যে জামাত ইসলামের দাড়িপাল্লা কিন্তু এখনো নির্বাচন কমিশনের তালিকাভুক্ত নাই এবং সর্বশেষ যে তালিকা তারা প্রেরণ করেছেন আপনারা দেখবেন সেখানে দাড়িপাল্লাকে অন্তর্ভুক্ত করার জন্য তারা এটি রেখেছেন অর্থাৎ জামাত ইসলামের নিবন্ধন যখন বাতিল হয়ে গিয়েছিল তখন কিন্তু প্রতীকের তালিকা থেকেও দাড়িপাল্লাকে বাদ দেওয়া হয়েছিল সেই জায়গা থেকে আপনি যদি আওয়ামী লীগের বিষয়টি দেখেন যে আওয়ামী লীগের নিবন্ধন বর্তমানে স্থগিত অবস্থায় আছে কোন স্থগিত থাকা বিষয়ের প্রতীক যেটা তাদেরকে বরাদ্দ দেওয়া হয়েছিল সেটি তালিকায় অন্তর্ভুক্ত থাকার সুযোগ নাই এটি আমরা বলেছি যেহেতু আওয়ামী লীগের নির্বাচনী তাদের যে নিবন্ধন সেটি স্থগিত আছে তাদের স্থগিত থাকতে হবে। প্রতীকটি এই তফসিল অন্তর্ভুক্ত রাখার কোনো সুযোগ নেই দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে যে আপনি যে একটি প্রশ্ন করলেন এটি আসলে আমাদের মাঝে কিছু লোকের মাঝে এই ভুল ধারণাটি তৈরি হয়েছে যে জাতীয় প্রতীক আসলে সাপলা কিন্তু আপনারা যদি সংবিধানের চারের তিন অনুচ্ছেদ এবং উনিশশো সালের একটি অর্ডার আছে এবং বাহাত্তর সালের এই জাতীয় প্রতীক নিয়ে একটি রুলস আছে এগুলোর একটি কম্বাইন রিডিং আপনারা দেখেন সেখানে দেখবেন যে চারটি আলাদা স্বতন্ত্র উপাদান নিয়ে জাতীয় প্রতীকটি গঠিত তার ভিতরে ধানের শীষ আছে তার ভিতরে তারকা আছে তার ভিতরে পাট পাতা আছে এবং সাপলা আছে এই চারটি প্রতীক চারটি আলাদা উপাদানের মধ্যে ধানের শীষ আপনারা জানেন ইতিমধ্যে জাতীয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতীক তারকা একটা দলের প্রতীক এবং পাটপাতা সোনালী আশ আর একটা দলের প্রতীক আছে এছাড়াও জাতীয় ফুল হিসেবে যদি আপনি এটাকে ট্রিট করেন আর জাতীয় ফল কাঁঠাল আরও একটি অন্য একটি নিবন্ধিত দলের প্রতীক হিসাবে রয়েছে তো আমাদের এইখানে যে মিসকনসেপশনটি বারবার হচ্ছে যে জাতীয় প্রতীককে শাপলা হিসেবে ব্র্যান্ডিং করা হচ্ছে কিন্তু জাতীয় প্রতীক আসলে সাপলা নয় জাতীয় প্রতীক হচ্ছে চারটি আলাদা আলাদা উপাদানের সমন্বয়ে গঠিত একটি প্রতীক এবং সেখানকার মাপ কি হবে সেখানকার রং কি হবে সেখানকার ব্যাসার্ধ কি হবে ব্যাসার্ধ রং কি হবে এগুলো সবই উনিশশো সালের যে অর্ডারের শিডিউল এবং বাহাত্তর সালের যে রুল সেটার অ্যাপেন্ডিক্সের মাধ্যমে এটি সম্পূর্ণভাবে স্পষ্ট করা আছে আমি আপনাদেরকে অনুরোধ করব যে সেগুলো আপনারা দেখবেন এই ব্যাখ্যাগুলো দেওয়ার আগে এবং সেগুলো দেখেই এই ব্যাখ্যাগুলো দিবেন আচ্ছা বিধিমালায় রাখিনি ব্যাপারটা আসলে এরকম না আপনারা জানেন যে তফসিলের যে তালিকা আছে সেই তালিকাটি আসলে যেকোনো সময় সংশোধন করা যায় এটি একটি বিধিমালা বিধিমালা সংশোধন করতে পার্লামেন্টেরও দরকার হয় না অরিনেন্স জারিরও দরকার হয় না এটা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানই করতে পারে কিন্তু আইন মন্ত্রণালয়ের রেটিং করতে হয় তো আমরা যেহেতু আমরা যেহেতু নৌকার ব্যাপারে আপত্তি জানিয়েছি এবং বলেছি যে নৌকা কেউ এই লিস্ট লিস্টের ভিতরে রাখা যাবে না তালিকার ভিতরে রাখা যাবে না এটি করতে গেলেও কমিশনকে আসলে নতুন করে ওই তালিকায় এই সংযোজন বা বিয়োজনের একটা প্রসঙ্গ থাকবে সেই জায়গা থেকে আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে নতুন একটা দরখাস্ত আমরা আজকে দিয়েছি যে আপনারা সাপলা প্রতি সাপলাকে বাদ দেওয়ার ব্যাপারে যে ব্যাখ্যাটি গণমাধ্যমে নির্বাচন কমিশন থেকে দেয়া হয়েছিল সেই ব্যাখ্যাটি আসলে আইনগতভাবে একটি ভুল ব্যাখ্যার উপর দাঁড়িয়ে আছে আমরা সেই জায়গাগুলোতে নির্বাচন কমিশনকে ব্যাখ্যাগুলো জানিয়েছি এবং স্পষ্ট করেছি যে এটার কোনো কোনো বাধা নির্বাচনী রাখার ক্ষেত্রে নাই আইনগত সাপলাকে সেক্ষেত্রে আমরা নতুন একটি দরখাস্ত আজকে নির্বাচন কমিশনে জমা দিয়েছি যে সাপলাকে আগে আগে প্রতীক হিসাবে তালিকায় অন্তর্ভুক্ত করা এবং এবং জাতীয় নাগরিক পার্টি যদি নিবন্ধনের শর্ত পূরণ করতে পারে এবং নিবন্ধন দেওয়ার ব্যাপারে ইতিবাচক সিদ্ধান্ত গ্রহণ করে তখন যেন আমাদেরকে এটি বরাদ্দ দেওয়া হয় যে আচ্ছা এটার ব্যাখ্যা হলো তিনটা প্রতীক আসলে আমরা চাইনি আপনারা যেটা দেখবেন যে নির্বাচন কমিশনের যে একটা প্রেসক্রাইব ফর্ম ছিল সেখানে দফা ছয় উল্লেখ করা ছিল যে আপনারা দল হিসাবে কোন প্রতীক আপনাদের বরাবরে সংরক্ষণের জন্য আবেদন করেন সেখানে আমরা সাপলাকে আবেদন করেছিলাম আমরা আরো অপশন হিসাবে দ্বিতীয় এবং তৃতীয় আরো দুইটি অপশন দিয়েছিলাম কিন্তু শুরু থেকেই আমাদের প্রধান এবং একমাত্র লক্ষ্যই ছিল সাপলাকে প্রতীক হিসাবে আমাদের পক্ষে সংরক্ষিত রাখা যেন হয় সেটির ব্যবস্থা করা দেখুন এই প্রশ্নটি আসলে জাতীয় ফুল কোনটা থাকবে না থাকবে এটা আসলে কমিশনের সিদ্ধান্ত গ্রহণের বিষয় না জি এই প্রশ্নটি আপনি আমাকে করতে পারেন আমাদের আগে অন্য একটি দল চেয়েছিল বলে আমরা দেখতে পেয়েছি সেক্ষেত্রে আমাদের ব্যাখ্যাটি হলো যেহেতু ওই নিবন্ধিত রাজনৈতিক ওই নিবন্ধিত রাজনৈতিক দল তারা যখন নিবন্ধন পায় তখন রাজনৈতিক নির্বাচন কমিশন থেকে তাদেরকে কেতলি মার্কা বরাদ্দ দেওয়া হয়েছিল তারা যদি নতুন করে আবার এই প্রতীকটি চেঞ্জ করতে চায় তাহলে তাদের কিছু ফর্মালিটিস আছে তাদের অনেক বেশি আছে যেটা আমরা নতুন দল হিসেবে নাই আমরা চেয়েছি যে এইটা তালিকাভুক্ত করে আমাদেরকে দেওয়ার জন্য প্রথমত দ্বিতীয়ত হচ্ছে নির্বাচন কমিশন যখন নীতিগত সিদ্ধান্ত নিয়ে এই বিষয়টি আইন মন্ত্রণালয় ভেটিং এর জন্য পাঠিয়েছিল যেখানে সাপ্লাকে রাখা হয়নি এরপরে কিন্তু ফার্স্ট অ্যাপ্লিকেশনটা নিয়ে আমরাই এসেছি অর্থাৎ আপনি যদি আইনগত বিষয়টি বিবেচনা করেন তাহলে আজকে এই নীতিগত সিদ্ধান্ত গ্রহণের পরে নতুন করে কে এই প্রতীকটি বরাদ্দের জন্য আবার আবেদন করলো তার একটা অন্যতম লেজিটিমেট রাইট তৈরি হয়ে যায় এই প্রতীকটি বরাদ্দ পাওয়ার সেক্ষেত্রে আমরা মনে করছি যে সাপলা পাওয়ার আমাদের কোনো আইনগত বেরিয়ার নেই আচ্ছা নির্বাচন কমিশন তো একটা সাংবিধানিক প্রতিষ্ঠান আপনারা জানেন আমরা কখনোই কোন প্রতিষ্ঠানকে চ্যালেঞ্জ করি না আমরা প্রতিষ্ঠানের কাজগুলোকে সবসময় চ্যালেঞ্জের ভিতরে রাখতে চাই এবং এটা একটা গণতান্ত্রিক পরিবেশে এটা একটা জবাবদিহিতারও জায়গা যে যে সময় সাংবিধানিক প্রতিষ্ঠান বা কোন কোনো বিধিবদ্ধ প্রতিষ্ঠানকে একটা জবাবদিহিতার মধ্যে রাখতে হয় সে জায়গা থেকে এই যে আশঙ্কা এটি কিন্তু আমরা নির্বাচন কমিশন যখন গঠন হয়েছিল দুই হাজার বাইশ সালের আইন অনুযায়ী তখনই কিন্তু আমরা আমাদের প্রতিক্রিয়া দিয়েছিলাম যে যে প্রক্রিয়ায় এই নির্বাচন কমিশন গঠন হয়েছে সেই প্রক্রিয়াটি আমরা সমর্থন করি না সেই অবস্থান আমাদের এখনো এখনো বর্তমান আছে এবং আপনারা জানেন যে আমরা ঐক্যমত কমিশনের যে সংস্কার প্রস্তাবগুলো নিয়ে আলোচনা হচ্ছে সেখানেও নির্বাচন কমিশন যাতে নির্বাচন কমিশন সহ অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানের নিয়োগগুলো যাতে স্বচ্ছ এবং সুন্দরভাবে হয় সেখানে কিন্তু আমাদের আলাদা প্রস্তাবনা আছে এবং সেটার জন্য আমরা কথা বলছি না এটি আমরা আশাবাদী যে আমরা যে আইনি ব্যাখ্যাগুলো দিয়েছি এগুলো কমিশন বিবেচনা করবেন এবং এখন যে পরিস্থিতি দাঁড়িয়েছে যে আমাদের এই আজকের দরখাস্তের পরে কমিশন এটা যদি না করে তাহলে আমাদের চেয়েও ভালো আইনি ব্যাখ্যা তাদেরকে দিয়ে জনগণকে কনভিন্স করতে হবে থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ ধন্যবাদ থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ

আমরা তো নির্বাচনের আগে ইসি পুনর্গঠন করতে হবে স্ট্রেট ফরওয়ার্ড এবং ইসি যেভাবে পুনর্গঠিত হয়েছিল সে আইনটারও পরিবর্তন করতে হবে এবং ঐক্যমত কমিশনের যে নতুন যে সিস্টেম আছে সেটা অনুযায়ী এইসিতে যারা সাংবিধানিক প্রতিষ্ঠান অনুযায়ী নিজের ভালো কাজের পরিচয় দিয়েছেন তাদেরকে রাখা যেতে পারে কোনো ব্যক্তি আকারে নয় কিন্তু এইসি পুনর্গঠন করবে অনেকে তাদের ব্যক্তি জায়গা থেকে একটা দলীয় মুখপাত্র হিসাবে কাজ করছেন দুই নাম্বার জিনিস হলো আমাদের সাপলার কোন বিকল্প অপশন নাই কারণ লিগাল ওয়েতে আমরা দেখেছি আইনগতভাবে সাপলা পেতে আমাদের কোনো বাধা নেই যদি বাধা দেওয়া হয় সেটা আমরা রাজনৈতিকভাবে লড়াই করবো